জীবন যুদ্ধের কাছে হার না মানা পঁচানব্বই বছর বয়সী সৈনিক ইব্রাহিম শেখ।
ব্যক্তির বাড়িতে এসেছি, যিনি হচ্ছেন জীবন যুদ্ধের একদম জয়ী একজন সৈনিক, যিনি তার আমি আমার অনেক ছোট সময় থেকে যাকে দেখেছিলাম কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তিনি তার জীবন থেকে শুরু করে সমস্ত কিছু পরিচালনা করছেন। হঠাৎ করে আমার বড় ভাই সুমন ভাইয়ের একটা ফেসবুক পোস্টে দেখলাম তিনি শারীরিকভাবে অসুস্থ। তারপর আমি চলে আসলাম। তো আসে প্রকৃত অর্থে দেখলাম এটাই যে উনি আসলে শারীরিকভাবে খুবই অসুস্থ, চোখে দেখতে পান না, কানে শুনতে পারেন না এবং আর্থিক অবস্থাও খুবই শোচনীয়।
মাত্র বারো বছর বয়সে তাকে বেরিয়ে পড়তে হয় জীবিকার তাগিদে। পৈতৃকভাবে আবাদি কোনো জায়গা জমি না থাকায় জীবন চালানোর তাগিদে তিনি এক এক সময় এক এক কর্মকে বেছে নিয়েছেন। তিনি তার জীবনের কিছুটা সময় মানুষের বাড়িতে দিনমজুর হিসেবেও কাজ করেছেন। পরবর্তীতে রিকশা চালিয়েছেন, মহিষের গাড়িও চালিয়েছেন। পরবর্তীতে তিনি সুদূর জামালপুর হতে বাঁশের তৈরি তৈজসপত্র কিনে তার ভ্যান গাড়িতে উঠিয়ে গ্রামের পর গ্রাম ঘুরে বেরিয়েছেন দু পয়সা রোজগারের জন্য। পঁচাশি বছর বয়সেও তিনি হার মানেননি নিজের জীবনের কাছে। গত তিন বছর ধরে তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ, চোখে দেখতে পান না, সেই সাথে কানে শুনতে পান না, আর আগের মতো চলাফেরা করার শারীরিক শক্তিটুকুও তিনি হারিয়ে ফেলেছেন। আর্থিকভাবে অসচ্ছল থাকায় তিনি তার এত অসুস্থতার মাঝেও নিতে পারেননি কোনো সুচিকিৎসা। ইব্রাহিম শেখের দুজন সন্তান রয়েছে, একজন অটো চালক আর অন্যজন ঘোড়ার গাড়ি দিয়ে মানুষের মালামাল পারাপার করেন। ইব্রাহিম শেখের পরিবারের কাছে থেকে জানতে পারি সরকারিভাবে কোনো সহায়তা পাননি তারা। ইব্রাহিম শেখের বাড়ি জামালপুর জেলার মেলান্দহ থানার পূর্ব ফুলকোচা গ্রাম। সে মূলত সাত নং চরবানি পাকুড়িয়া ইউনিয়নের বাসিন্দা।
আজ প্রায় তিন বছর ধরে ঘরে পড়ছি, মহিষের গাড়িও পাইলাম, রিক্সাও পাইলাম।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে শুরু করে গ্রামের মেম্বাররা পর্যন্ত তার কোনো খোঁজ রাখেননি। সত্যিকার অর্থে বলতে গেলে ইব্রাহিম শেখ বর্তমান যুগের মানুষদের জন্য এক শিক্ষার প্রতীক।
আপনি কি চোখে দেখেন?
না।
হাঁটতেও পারেন না, চোখেও দেখেন না?
না, তো দেয় না, এবারে কানা।
তাহলে এখন মুরব্বী, তাহলে এখন চলতেছেন কি আপনার ওষুধ পাতি খাওয়া দাওয়া এসে আপনার পোলাপানরা দেখে?
তো দেয় না, কানা।
এটা কানা হয়েছে কি ভাই?
আর কানেও কানেও তো কম শুনতেছেন আপনি মনে হয়।
কানা কানও শুনে না, না কানের মধ্যে হয়েছে পোহা।
কানে শুনে না না?
মুরব্বী, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই, দুইটা পোলা, এরা পোলা এই করো আর পোলা এই করো চায়।
আচ্ছা, কি করে ছেলেরা?
আমরা বলেছি
কি ছেলে মেয়ে কি করে?
ছেলে ইসকে ভাই ইয়ে মেশিন আলা ইসকে।
ইব্রাহিম শেখের শেষ সম্বল হিসেবে এই বাড়িটি রয়েছে, এছাড়া আর কিছুই নেই তার। অনেক কষ্টের মধ্য দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস পার করতে হচ্ছে তাকে। আমাদের সমাজের মুক্ত চিন্তার মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি সম্ভব হয় ইব্রাহিম শেখের মতো জীবন যুদ্ধের এক সৈনিকের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এমন ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না আমার, শুধুমাত্র কয়েকজনের অনুরোধে ইব্রাহিম শেখের আর্থিক সহায়তার কারণে এমন প্রতিবেদন করতে বাধ্য হলাম।